ভিউয়ার্স, আজকে আমরা উচ্চ মাধ্যমিক গণিতের ত্রিকোণমিতির যে সূত্রগুলো, মৌলিক সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো নিয়ে মূলত আমরা আলোচনা করব। অর্থাৎ আমাদের এখানে প্রায় 22টা সূত্র লাগে। আমরা আজকে 18টি সূত্র কিভাবে মুখস্থ করতে হয়, কোন টেকনিকে পড়লে মুখস্থ থাকে এবং যে সূত্রগুলো আমাদের মূলত ত্রিকোণমিতি ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ে লাগে সেই সূত্রগুলো আমরা আজকে প্রতিপাদন করা এবং সেগুলো মুখস্থ করার কৌশলটা আয়ত্ত করব। তাহলে আমরা শুরু করি। ভিউয়ার্স, আমরা ত্রিকোণমিতির প্রথম যে সূত্রটি শিখব, মনে রাখতে হবে এই সূত্র থেকে পরবর্তী 17টি সূত্র আমরা প্রতিপাদন করতে পারবো। তার মানে প্রথম সূত্রটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন প্রথম সূত্র প্রতিপাদন করতে যাওয়ার পূর্বে আমরা একটি কৌশল দেখে নিই, সেটি হলো সাগরে লবণ অনেক। সাগরের সাথে সাইন থিটার একটি মিল আছে, উচ্চারণগত মিল আছে, লবণের সাথে লম্ব, তেমনিভাবে অনেক বলতে অতিভুজ। অর্থাৎ আমরা বলতে পারি সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। ঠিক তেমনি আমরা এখানে যদি একটু তাকাই, আমরা বলতে পারি ও এক্স একটি ঘূর্ণায়মান সরলরেখা, এটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে ও অয় অবস্থানে গেল। ভিউয়ার্স, আমরা জানি ঘড়ির কাঁটা কিন্তু এখান থেকে যাত্রা শুরু করে ডান দিকে ঘোরে, এটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে, অর্থাৎ ও এক্স অবস্থান থেকে ও অয়ে গেল, এক্ষেত্রে এ কোণ উৎপন্ন হলো। এটি আরো ঘুরে ও অয় থেকে ও জেড এ গেল, সেক্ষেত্রে বি কোণ উৎপন্ন হলো। অর্থাৎ এক্স ও জেড বলতে এ প্লাস বি কোণ উৎপন্ন হলো, যেখানে এক্স ও ওয়াই হলো এ কোণ এবং ওয়াই ও জেড হলো বি কোণ। তাহলে আমরা যদি এখন ও জেড এর উপর একটি বিন্দু নিই, পি বিন্দু, যে পি বিন্দু হতে একটি লম্ব টানবো ও এক্স এর উপরে পি কিউ, তেমনি ভাবে ও ওয়াই এর উপরে লম্ব টানবো পি আর। এখন আমরা এই যে আর বিন্দুটা পেলাম, এই আর বিন্দু হতে আবারও দুটি লম্ব টানবো, একটি ও এক্স এর উপরে আর টি, অন্যটি পি কিউ এর উপরে আর এস। ভিউয়ার্স, আমরা এখানে পি ও কিউ একটি সমকোণী ত্রিভুজ পাচ্ছি। কেন? কারণ আমরা পি কিউ লম্ব টানছিলাম। যেহেতু এটি সমকোণী ত্রিভুজ, তাহলে এই কৌশল থেকে আমরা লিখতে পারি সাইন থিটা, অর্থাৎ এখানে সূক্ষ্মকোণ কিন্তু A plus B, sine theta মানে লম্ব বাই অতিভুজ। আমরা লম্ব টানছিলাম পি কিউ, আর ভূমি তাহলে ও এক্স বা ও কিউ। তাহলে খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু অতিভুজ। তার মানে আমরা সাইন থিটা বলতে পি কিউ বাই ওপি বলতে পারি। আমরা সেটা লিখি। এখন এই যে পি কিউ বাই ওপি লিখলাম, এই পি কিউকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটি পিএস, একটি এস কিউ, আবার এস কিউ বলতে আর টি। তাহলে আমরা এই জিনিসটা পরের যে লাইনে লিখতে পারি সেটা দেখি।
ভিউয়ার্স, আমরা PS plus SQ by OP কে দুই ভাগে ভাগ করলাম, সেক্ষেত্রে PS by OP plus SQ by OP, R SQ বলতে আমরা আবার RT বলতে পারি, তাই আমরা এই লাইনটা পাই PS by OP plus SQ অর্থাৎ RT by OP। এখন এই যে PS এবং RT যে ত্রিভুজের বাহু, সেই ত্রিভুজের অতিভুজ দিয়ে আমরা একবার গুণ করব, একবার ভাগ করব। অর্থাৎ PS যে ত্রিভুজে, সেই ত্রিভুজের অতিভুজ কিন্তু PR, তাহলে আমরা PR দিয়ে একবার ভাগ করলাম, একবার গুণ করলাম, তাহলে কেটে যে আগের সেই অংশটি আমরা পাই PS by OP। ঠিক তেমনি RT যে ত্রিভুজের, সেই ত্রিভুজের অতিভুজ কিন্তু OR, অর্থাৎ এই OR দিয়ে আমরা একবার ভাগ করব, একবার গুণ করব, এটি কেটে যেয়ে আমাদের থাকে RT by OR, যেটি আগের লাইনে ছিল। এখন আমরা এখানে পাবো PS by PR R PR by OP, অর্থাৎ দুইটি ত্রিভুজের দুটি বাহুর অনুপাত, যেটিকে আমরা ত্রিকোণমিতির আরো আমাদের ছয়টি অনুপাত আছে, একটি কস, একটি ট্যান, একটি কট আর সেক কোসেক। আমরা সেই মানগুলো এখানে বসানোর চেষ্টা করব, যেটি বা অতিভুজ বাই ভূমি হলে আমরা জানি সেক থিটা, ভূমি বাই অতিভুজ হলে আমরা জানি কস থিটা, সেই অনুযায়ী আমরা মানগুলো এখানে লিখে দিব। ভিউয়ার্স, আমরা অতিভুজ বাই ভূমি, ভূমি বাই অতিভুজ, এভাবে একটা ত্রিভুজের তিনটি বাহুর যে অনুপাত থাকে সেই অনুপাত অনুযায়ী ত্রিকোণমিতিক মানগুলো আমরা বসালাম। বসানোর পরে আমরা যে জিনিসটি পেলাম সেটি হলো sine of A plus B equal to sine A cos B plus cos A sine B। এটি কিন্তু আমাদের এক নম্বর সূত্র এবং এই সূত্র থেকে আমরা ক্রমান্বয়ে বাকি 17টি সূত্র প্রতিপাদন করব। কিন্তু এই যে sine of A plus B পেলাম, একইভাবে যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে cos theta অর্থাৎ cos of A plus B বের করি তাহলে কি হয় আমরা সেটি দেখি। তারপর আমরা এটিকে এক নম্বর সূত্র নাম দিব এবং ওটিকে দুই নম্বর নাম দিব, দিয়ে আমরা ওখান থেকে বাকি সূত্রগুলো প্রতিপাদন করব। তাহলে দেখি আমরা cos of A plus B সূত্রটি কি পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা একটু আগে sine of A plus B সূত্রটি যেমনটি দেখছিলাম, এখন দেখব cos of A plus B। আমরা টেকনিকটা আগে দেখি। কবরে ভূত অনেক, কবরের সাথে কজের একটি উচ্চারণগত মিল আছে, ভূতের সাথে ভূমি, অনেকের সাথে অতিভুজ। তেমনি মনে রাখার জন্য আমরা কবরে ভূত অনেক যদি পড়ি তাহলে খুব সহজে বলতে পারবো cos theta বলতে ভূমি বাই অতিভুজ। এখন আমাদের যে POQ সমকোণী ত্রিভুজটি ছিল, সেই সমকোণী ত্রিভুজে যদি আমরা cos theta অর্থাৎ থিটা বলতে সূক্ষ্মকোণ AB, A plus B অর্থাৎ cos of A plus বির মানটি আমরা বের করি, তাহলে ত্রিভুজ OQ by OP। এখন এই OQ কে আমরা OT এবং QT তে বিভক্ত করে লিখতে পারি, পরবর্তীতে বাই OP। এখন এই OQ কে আমরা OT এবং QT তে বিভক্ত করে লিখতে পারি। পরবর্তীতে কবরে ভূত অনেক, কবরের সাথে কজের একটি উচ্চারণগত মিল আছে, ভূতের সাথে ভূমি, অনেকের সাথে অতিভুজ। তেমনি মনে রাখার জন্য আমরা কবরে ভূত অনেক যদি পড়ি তাহলে খুব সহজে বলতে পারবো cos theta বলতে ভূমি বাই অতিভুজ। এখন আমাদের যে POQ সমকোণী ত্রিভুজটি ছিল, সেই সমকোণী ত্রিভুজে যদি আমরা cos theta অর্থাৎ থিটা বলতে সূক্ষ্মকোণ AB, A plus B অর্থাৎ cos of A plus বির মানটি আমরা বের করি, তাহলে কবরে ভূত অনেক অর্থাৎ ভূমি বাই অতিভুজ OQ by OP। এখন এই OQ কে আমরা OT এবং QT তে বিভক্ত করে লিখতে পারি, পরবর্তীতে OP ভাগ করে দিলাম। এখন টেকনিক মনে রাখার যুক্তি যেটা আমাদের ছিল, ওটি যে ত্রিভুজের ওটি, এই ত্রিভুজের অতিভুজ কি? ও আর। এই ও আর দিয়ে একবার ভাগ একবার গুণ করব। ঠিক তেমনি S R by OP, S R যে ত্রিভুজে সেই ত্রিভুজের অতিভুজ কি? পি আর। ঠিক তেমনি আমরা পি আর দিয়ে একবার ভাগ একবার গুণ করব। অর্থাৎ আমরা এখানে চারটি পোর্শন পেলাম। এখন এই যে OT by OR, OT by OR, এটিকে কিন্তু আমরা ভূত অনেক বলতে পারি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, তার মানে কি কস থিটা, কবরে ভূত অনেক। এখানে থিটা বলতে এ কোণ, অর্থাৎ কস এ পেলাম। ঠিক তেমনি ওআর বাই ওপি, এটাও কিন্তু এই পি ও আর ত্রিভুজের ভূমি বাই অতিভুজ, অর্থাৎ ভূত অনেক, তার মানে কস বি, অর্থাৎ কস এ কস বি পেলাম, মাইনাস তেমনিভাবে আমরা এই দুইটা ত্রিভুজ থেকে লিখতে পারি সাইন এ সাইন বি। এখন সূত্রটি কি পেলাম? সূত্রটি হলো cos of A plus B equal to cos A cos B minus sin A sin B, অর্থাৎ cos of A plus B equal to cos A cos B minus sin A sin B। এটি হলো আমাদের 2 নম্বর সূত্র। এখন যদি আমরা এই দুটি সূত্র পাশাপাশি লিখি, তারপরে সূত্রগুলো আমরা কিভাবে পেতে পারি সেটা একটু দেখি। তো ভিউয়ার্স, আমরা এই দুটি সূত্র কিন্তু এইমাত্র প্রতিপাদন করলাম। এখন আমাদের আর ওই থিওরিম বা উপপাদ্য নাই। এখন আছে এই দুটি সূত্র থেকে আমরা কি করে পরবর্তী 15টি বা 16টি সূত্র প্রতিপাদন করতে পারি। প্রথমে আসি sine of A plus B যদি আমরা লিখি তাহলে পাচ্ছি sine A cos B plus cos A sine B। খুব স্বাভাবিকভাবে যদি আমি এখানে sine of A minus B লিখে দিই তাহলে খুব সহজে বলা যাবে এটি সাইন এ কস বি, এখানে ছিল প্লাস এখানে প্লাস, অর্থাৎ এখানে যদি মাইনাস দিই তাহলে এখানে হবে মাইনাস, বাকি দুটি অংশ একই থেকে যাবে। আমরা লিখি ভিউয়ার্স, আমরা cos of A plus B সূত্রটার দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো কজের যখন প্লাস সূত্রের ভিতরে কিন্তু মাইনাস। স্বাভাবিকভাবে যখন আমরা cos of A minus B লিখব তখন এখানে মাইনাসের পরিবর্তে আসবে প্লাস, অর্থাৎ সাইন আর কজের চিহ্নের ক্ষেত্রে বিষয়টি হবে উল্টা। আমরা তারই cos of A minus B সূত্রটি লিখি। ভিউয়ার্স, আমরা চারটি সূত্র পেলাম। এই চারটি সূত্র হলো আমাদের এই ত্রিকোণমিতির উচ্চ মাধ্যমিক গণিতের মৌলিক সূত্র, যে চারটি দিয়ে আমরা পরবর্তী প্রায় 16টি সূত্র প্রতিপাদন করব। এখন আমরা কি করব, এই যে সাইনের দুটি সূত্র পেলাম, এই দুটি যোগ করব একবার, বিয়োগ করব একবার, ঠিক তেমনি কজের দুটি সূত্র যোগ করব একবার, বিয়োগ করব একবার। তাহলে আমরা কিন্তু আরো নতুন 2 2 4টা সূত্র চলে আসবে, তখন আমাদের সূত্র সংখ্যা হবে 8টি। তাহলে আমরা এই দুটি সূত্র একবার যোগ করে একবার বিয়োগ করি, তেমনিভাবে এই দুটি একবার যোগ করি একবার বিয়োগ করি।
ভিউয়ার্স, আমরা যদি এই দুটি সূত্র যোগ করি তাহলে sin a plus b plus sin a minus b পাচ্ছি। আমি লিখলাম বাম পক্ষ, ডান পক্ষে এসে এই দুটি টার্ম প্লাস মাইনাসে কেটে যাবে, থাকবে এই দুটি একই জিনিস, অর্থাৎ 2 sin a cos b আমরা লিখে দিলাম। এখন যদি দুটি বিয়োগ করি তাহলে এটি চিহ্ন পরিবর্তন হয়ে এটি প্লাস মাইনাসে কেটে যাবে আর এটি 2 cos a cos b থেকে যাবে। অর্থাৎ যদি এই দুটো বিয়োগ করি তাহলে সূত্রটি হবে 2 cos a sin b। এখন যদি cos দুটো যোগ করি তাহলে প্লাস মাইনাস এটি কেটে যাবে, থাকবে 2 cos a cos b, অর্থাৎ cos এর দুইটা যখন যোগ করে দিব তখন 2 cos a cos b, অর্থাৎ দুটোই cos থাকবে। এখন যদি cos এর দুইটা বিয়োগ করি, এখানে একটা বিষয় দেখবার আছে, সেটা হলো যদি বিয়োগ করি এর এক একটি মাইনাস চিহ্ন থাকে, তখন এইটা মাইনাস এইটা না দিয়ে আমরা যদি উল্টা করে দিই, অর্থাৎ cos a minus b minus cos a plus b, সেক্ষেত্রে কিন্তু ওই মাইনাস চিহ্নটা থাকবে না, আমরা 2 sin a sin b বলতে পারি। ভিউয়ার্স, আমরা প্রথম যে সূত্র দুটি প্রতিপাদন করেছিলাম, সূত্র নম্বর 1 এবং 2, সেখানে দেখি আমরা যদি a আর b এক করে দিই, অর্থাৎ a এর পরিবর্তে b বা b এর পরিবর্তে a বসায়, তাহলে কি হয়? sin a plus b না লিখে sin a plus a, তার মানে sin 2a। এখানে হবে sin a cos b না হয়ে cos a, অর্থাৎ sin a cos a plus cos a sin a, তার মানে sin a cos a sin a cos a, অর্থাৎ 2 sin a cos a। একটি সূত্র পেয়ে গেলাম sin 2a equal to 2 sin a cos a। এখন যদি এখানে বির পরিবর্তে এ বসায় তাহলে cos of a plus a অর্থাৎ cos 2a, সেক্ষেত্রে cos a cos a cos square a minus sin a sin a sin square a, এটি আরেকটি সূত্র পেয়ে গেলাম। অর্থাৎ যখন আমরা a এবং b এক করে দিলাম, অর্থাৎ sin 2a বা cos 2a, তখন আমরা দুটি সূত্র এক্সট্রা সূত্র পেয়ে গেলাম। এটিকে আমরা 13 এবং 14 নম্বর সূত্র বলতে পারি। ভিউয়ার্স, আমরা জানি কিন্তু sin square theta plus cos square theta equal to 1, অর্থাৎ cos square theta মানে 1 মাইনাস sin square theta। তাহলে cos square a বলতে 1 মাইনাস sin square a, R a sin square a থেকে গেল, তাহলে 1 minus sin square a minus sin square a, অর্থাৎ 1 মাইনাস 2 sin square a। সেক্ষেত্রে সূত্রটি কি দাঁড়ালো? cos 2a equal to 1 minus 2 sin square a। এটি কিন্তু আমাদের নতুন একটি সূত্র হলো। এখন যদি এটিকে আমরা এ সাইডে নিই আর এটিকে এ সাইডে দিই, তাহলে আরো একটি নতুন সূত্র পেলাম। এটি হচ্ছে cos 2 theta সূত্র আর এটি হলো 2 sin square theta সূত্র, অর্থাৎ 2 sin square a বলতে 1 মাইনাস cos 2a। এখন যদি আমরা এখানে চেঞ্জ করেছিলাম cos square theta মানে 1 মাইনাস sin square theta, এখানে যদি চেঞ্জ করি অর্থাৎ cos square theta থাকবে, এক্ষেত্রে যদি আমরা sin square theta না লিখে লিখি 1 মাইনাস cos square theta, সেই সূত্র sin square theta plus cos square theta equal to 1, অর্থাৎ sin square theta মানে 1 মাইনাস cos square theta, এই মাইনাসটি কিন্তু গুণ হয়ে যাবে, অর্থাৎ minus 1 plus cos square theta, এই cos square theta এই cos square theta এসে হবে 2 cos square theta, অর্থাৎ 2 cos square a, আর এই মাইনাস দিয়ে গুণ হলে মাইনাস 1। এখন আমার সূত্রটি দাঁড়ালো cos 2a equal to 2 cos square a minus 1। এটি হলো আরেকটি সূত্র।
সর্বশেষ এই সূত্রটি থেকে আমরা আরো একটি সূত্র পাই 2 cos square a equal to 1 plus cos 2a। Viewers, আমরা যদি এখন এই সূত্রগুলো আমাদের ওদিকে ছিল 12 নম্বর পর্যন্ত, এখন যদি আমরা সিরিয়াল দিই তাহলে দেখি কোন সূত্রগুলো কোন পর্যন্ত আমরা সূত্র পেয়ে গেলাম। তো আমরা যে সূত্রগুলো প্রতিপাদন করলাম সেটি সিরিয়াল করলে ঠিক এমনটি হয়। আমরা এই সূত্রগুলো আরেকবার পড়ি। Sin 2a equal to 2 sin a cos a, cos 2 এর অনেকগুলো সূত্র মনে রাখতে হবে। Cos 2a equal to cos square a minus sin square a, cos 2a equal to 1 minus 2 sin square a, অর্থাৎ আমরা এই cosটাকে ভ্যানিশ করে দিলাম। এখন যদি সাইনকে ভ্যানিশ করি তাহলে কিন্তু পাবো 2 cos square a minus 1। আবার এখান থেকে 2 sin square একটি সূত্র পেলাম, ঠিক তেমনি এখান থেকে আমরা 2 cos square একটি সূত্র পাবো। এভাবে আমরা টোটাল 18টি সূত্র পেয়ে গেলাম। ভিউয়ার্স, আমরা যদি প্রথম যে দুইটি সূত্র পেয়েছিলাম sin a plus b R cos a plus b, ওই দুটো সূত্র এখন ভাগ করি তাহলে কিন্তু tan এর দুটি সূত্র আসবে। ঠিক তেমনি cos আর সাইনকে ভাগ করলে যেমন tan পাই, আবার cot পাই, অর্থাৎ 2 2 আরো চারটি সূত্র আসবে। আমরা সে চারটি সূত্র দেখি, তারপরে আমাদের এখান থেকে 22 নম্বর পর্যন্ত সূত্র হয়ে যাবে এবং এই সূত্রগুলো দিয়ে আমরা উচ্চ মাধ্যমিক গণিতের প্রথম পত্রের যে সপ্তম অধ্যায়ের অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করতে পারবো। এবং সবথেকে আশ্চর্য বিষয় হচ্ছে এই সপ্তম অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে কিন্তু আমাদের এই 22টি সূত্র একসাথে দরকার হবে, কিন্তু আমাদের জন্য খুব কষ্টকর হয়ে পড়ে 22টি সূত্র আমরা কি করে মুখস্থ করব। এজন্য আমাদের আজকের যে আলোচনা করা হলো কৌশলগুলো নিয়ে, এই কৌশলটা একটু মাথায় রাখলেই কিন্তু আমরা 22টি সূত্র অনায়াসে আমাদের মাথার মধ্যে রাখতে পারি। তাহলে আমরা পরবর্তী চারটি সূত্রে চলে যাই। ভিউয়ার্স, আমরা প্রথম যে দুটি সূত্র শিখেছিলাম, একটি sin of a plus b, একটি cos of a plus b। এখন দেখার বিষয়, এই দুটো সূত্র যদি আমরা ভাগ করে দিই তাহলে sin by cos অর্থাৎ tan পাবো, আবার যদি উল্টা করে ভাগ করি অর্থাৎ cos by sin তাহলে cot পাবো। তাহলে আমরা এই দুটি সূত্র প্রথমে ভাগ করি, করে tan এর সূত্রটি প্রতিপাদন করি। ভিউয়ার্স, আমরা এই দুটি সমীকরণ ভাগ করলাম, করার পরে আমরা sin by cos অর্থাৎ tan লিখলাম। এখন দেখার বিষয় হলো যদি cos a cos b দিয়ে আমরা প্রত্যেকটা টার্মটাকে ভাগ করি তাহলে প্রত্যেকের নিচে আমরা cos a cos b লিখে দিলাম, আর এখানে cos a cos b by cos a cos b অর্থাৎ 1 হলো। এখন কি হলো, cos b cos b কেটে গেল, তাহলে sin by cos অর্থাৎ tan a, এখানে cos a cos a কেটে গেল, sin by cos অর্থাৎ tan b 1 minus tan a tan b, এটি কিন্তু আমাদের 19 নাম্বার সূত্র হয়ে গেল। অর্থাৎ আমি যদি tan of a plus b সূত্র ভুলে যাই, আমার যদি মনে না থাকে কোনো অঙ্ক করতে যেয়ে, তখন কিন্তু বুঝতে হবে যে tan বলতে sin by cos অর্থাৎ sin a plus b cos a plus b, এই দুটো যদি একটু লিখে নিই আমরা রাফে তাহলে অনায়াসে সূত্রটি আমরা তুলে ধরতে পারবো। এখন যদি উল্টা করে ভাগ করি অর্থাৎ cos by sin 2 ভাগ 1 নম্বর সমীকরণ যদি আমরা করি তাহলে আমরা কটের সূত্রটি পাই। আমরা দেখি কটের সূত্রটি কিভাবে আসে।
আমরা cos এবং সাইনের যে দুটি সূত্র ছিল, মূল সূত্র 1 আর 2 নম্বর, সেই সূত্র দুটো ভাগ করলাম। অর্থাৎ cos of a plus b by sin of a plus b কে আমরা বলতে পারি cot of a plus b। এখন এই দুটো জিনিস ভাগ করার পরে আমরা sin a sin b দিয়ে সবাইকে ভাগ করে দিলাম, অর্থাৎ এটি by sin a sin b, প্রত্যেকটা টার্মকে আমরা sin a sin b দিয়ে ভাগ করলাম। করার পরে এই টার্মটি সব কেটে যেয়ে থাকে 1, আর এখানে কাটাকাটি হয়ে আমরা পাচ্ছি cot a cot b by cot b plus cot a। এখন যদি এই সূত্রগুলো আমরা ফ্রেশ করে লিখি তাহলে কি পাই ভিউয়ার্স? তাহলে আমরা সর্বশেষ দুটি সূত্র পেলাম, একটি হলো tan a plus b, অপরটি হলো cot a plus b। অর্থাৎ tan a plus b বলতে tan a plus tan b by 1 minus tan a tan b, তেমনিভাবে cot of a plus b বলতে cot a cot b minus 1 by cot a plus cot b। এখন দেখবার বিষয়, যদি আমরা tan a minus b দিই এবং cot a minus b দিই তাহলে কি পাই? শুধু চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, যেখানে প্লাস আছে সেখানে মাইনাস চলে যাবে। তখন আমরা 20 নম্বর সূত্র পাবো আর এখানে 22 নম্বর সূত্র পাবো। তাহলে আমরা tan of a minus b সূত্রটি লিখি। এখানে কিন্তু প্লাস আছে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, তার মানে tan a plus tan b by 1 minus tan a tan b, এটি হয়ে যাবে tan a minus tan b by 1 plus tan a tan b। Viewers, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত 22 নম্বর সূত্র পর্যন্ত আমরা আজকে প্রতিপাদন করে ফেললাম, যার সর্বশেষ সূত্র দুটি আমরা tan of a minus b যেটি পেলাম tan of a plus b থেকে, আর cot of a minus b যেটি পেলাম cot of a plus b থেকে। অর্থাৎ এই সূত্রগুলো আমাদের এই 22টি সূত্র খুব ভালোভাবে মুখস্থ করতে হবে এবং তার জন্য যে কৌশলটা অবলম্বন করতে হবে সেটি মূলত আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম। ত্রিকোণমিতি সপ্তম অধ্যায়ের যতগুলো অঙ্ক আছে এই অঙ্কগুলো করতে গেলে এক একটি অঙ্কতে আমাদের প্রায় দুটি তিনটি সূত্রের ব্যবহার রয়েছে এবং হঠাৎ করে আমাদের সূত্র মনে থাকবে না। সেক্ষেত্রে শুধুমাত্র কৌশলগুলো যদি রপ্ত করতে পারি তাহলে সূত্রগুলো আমাদের মনে রাখা কোনো কষ্টকর বা কষ্টসাধ্য কোনো বিষয় হয়ে দাঁড়াবে না। ভিউয়ার্স, আমরা আজ ত্রিকোণমিতির যে 22টি সূত্র প্রতিপাদন করা এবং রপ্ত করার কৌশলটা শিখলাম, এর ইমপ্লিমেন্টেশন বা অ্যাপ্লিকেশন অর্থাৎ প্রয়োগ, আমরা কিভাবে অঙ্কের মধ্যে এই সূত্রগুলো প্রয়োগ করব এবং এই সূত্রগুলো ব্যবহার করে কত সহজে অঙ্কগুলো করতে পারবো, তার জন্য আমরা পরবর্তী সেশনে আমাদের এই ত্রিকোণমিতির সপ্তম অধ্যায়, উচ্চ মাধ্যমিক ত্রিকোণমিতির সপ্তম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, আমরা আজকে যে ত্রিকোণমিতির 22টি সূত্র প্রতিপাদন করা এবং রপ্ত করার কৌশল নিয়ে আলোচনা করলাম, এই 22টি সূত্রের অ্যাপ্লিকেশন বা প্রয়োগ আমরা পরবর্তী ক্লাসে করব এবং কিভাবে এই 22টি সূত্র প্রয়োগ করে আমরা উচ্চ মাধ্যমিক গণিতের প্রথম পত্রের সপ্তম অধ্যায়ের ত্রিকোণমিতি সেকশনের যাবতীয় অঙ্ক খুব সহজে সমাধান করতে পারবো সে বিষয়টা দেখব। তো আমাদের পরবর্তী ক্লাসটি উপভোগ করবার জন্য আপনাদের সকলের প্রতি আমাদের আহ্বান।